প্রথম যেটা প্রশ্ন যে মায়ের রং কি হবে, এটা নিয়ে অনেকে কিন্তু ভীষণভাবে কনফিউজ থাকে, ধন্দে পড়ে যায় যে মায়ের রং কি হবে। বিশেষত এই দিনে মায়ের কোন রূপের পুজো হয়, মায়ের তো অনেক রূপ, আপনি বলুন।
বিশেষ করে যে অমাবস্যাগুলো আমরা সারা বছর পাই, বিভিন্ন অমাবস্যা বিভিন্ন নামে পুজো হয়। এই কৌশিক অমাবস্যা এর বিশেষ মাহাত্ম্য এই, একটু পিছিয়ে যেতে হবে আমাদের, যে পুরাকালে শুম্ভ নিশুম্ভ নামে যে দুজন মহিষাসুর ছিলেন, এত মানে ব্রহ্মার বরে অমরত্ব লাভ করেছিলেন, কিন্তু তার একটা কন্ডিশন ছিল যে এক নারী, বিশেষ নারীর হাতেই তার মৃত্যু হবে। সেই বিশেষ নারী হচ্ছেন আমাদের আজকের দিনে আমরা যাকে তারা মা রূপে পুজো করি, পুজোটি হন সেই তারা মা। মহাকালের যে রূপ অর্থাৎ কাল, কাল অর্থাৎ বিশেষ সময়, বিশেষ সন্ধিক্ষণ, এই কালের যে মহাকাল অর্থাৎ কালী, এই কালীর যদি আমরা বলি, কালের সাথে ইপ প্রত্যয় যুক্ত হয় কালী, মহাকালের এটা বিশেষ রূপ কালী। বিভিন্ন রূপে আমরা কালীকে পাই। আদ্যাশক্তি মহামায়া, যার এক রূপ তারা মা। তারা মায়ের রং কি হবে বা কি হওয়া উচিত, তারা মার আবির্ভূত কিভাবে হয়েছিল? দক্ষযজ্ঞে যখন সতী দেহ রাখেন, তখন তার দেহটাকে নিয়ে দেবাদিদেব মহাদেব মানে উন্মাদের মতন গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড মানে উতাল পাতাল করে। সেই সময় তাকে শান্ত রাখার জন্য বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মায়ের এক একটা রূপ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন জায়গায় পড়েছিলেন। একান্নটা অংশ একান্ন জায়গায় পড়েছিলেন বলে একান্ন পীঠ দেবী দুর্গা, অন্নপূর্ণা, জগদ্ধাত্রী থেকে বিভিন্ন রকম রূপে যে আমরা মাকে পুজো করি, আদ্যাশক্তি মহামায়ার মহাশক্তি রূপে যে আমরা পুজো করি বিভিন্ন নামে বিভিন্ন জায়গায়, বীরভূমে এই তারাপীঠে এই তারা মা আজকের এই কৌশিক অমাবস্যা দিনে আবির্ভূত হন। এবং আমরা জানি যে তার যে বিশেষ সন্তান আমাদের বামা খাবা বামদেব, যে বামদেবের মায়ের সাথে যে লীলা, সেটা আমরা অনেকেই জানি বা দেখেছি বা শুনেছি।
তো মাকে যখন মহাদেব এই কালী বলে ডাকতেন, তো মা তখন রেগে গেছিলেন। রেগে গিয়ে কৈলাসে মানস সরোবরে উনি বেশ কিছুক্ষণ অপেক্ষা করে ওখানে স্নান করেন এবং তার মনের মধ্যে একটা ক্ষোভ দুঃখ ছিল যে আমাকে কালী বলে ডাকছে বলে, কালো বলে, কালো রং মায়ের। তখন ওই যে কৈলাসে মানস সরোবরে স্নান করার পর মার দেহের যে কোষ থেকে এই কালো রঙগুলো চলে যায়, যেটা উজ্জ্বল জ্যোতি তৈরি হয় এবং মাকে উজ্জ্বল বর্ণ দেখায়। সূর্যের প্রখর তেজে মানস সরোবরের জলে মার রূপের আলাদা অদ্ভুত পরিবর্তন দেখা যায় এবং সেই কৌশিক অমাবস্যার এই দিনে মা আবির্ভূত হয়েছিলেন বলে মাকে বলা হয়, এটাকে বলা হয় কৌশিক অমাবস্যা, যেটা তারা মা রূপে আমরা পূজিত হন আদ্যাশক্তি মহামায়া রূপে।
খুব সুন্দরভাবে উনি আমাদের কাছে বিশ্লেষণ করলেন। এবার নিয়ম কানুন, পুজোর নিয়ম কানুন, আচার অনুষ্ঠান, এই নিয়ে যদি একটু বলেন কি কি মেনে চলতে হয়, সবার আগে জানবো।
আজকে তো পাঁচই ভাদ্র চোদ্দশো বত্রিশ সাল, আমাদের শুক্রবার বেলা এগারোটা পঞ্চান্ন মিনিট অমাবস্যা পড়বে এবং ছয়ই ভাদ্র চোদ্দশো বত্রিশ সাল শনিবার বেলা এগারোটা চুয়াল্লিশ মিনিটে অমাবস্যা ছাড়বে। অমাবস্যার মায়ের পুজো বিশেষত রাতেই হওয়া উচিত, কিন্তু শারীরিক কারণে যদি কেউ রাতে করতে অসমর্থ হন তাহলে সূর্যাস্তের পর মায়ের পুজো করার বিধান আছে, সেটা করা যায়। এবং ব্রতী যারা আছেন তারা উপবাস থেকে পুজো করবেন। নির্জল উপবাস করায় বিধেয়, কিন্তু শারীরিক কারণে যেহেতু এখন মানুষ অসুস্থ, বিভিন্ন ধরনের ওষুধপত্র খাচ্ছে, পারিবারিক এ আছে, সমস্যা আছে, তাই যদি উজ্জ্বল নির্জল উপবাস করতে নাও পারে, আমি বলবো বা অনেকেই বলেন, শাস্ত্রীয় বিধানেও এটা প্রযোজ্য আছে যে ফলহার করেও মায়ের পুজো করতে পারে, ছাতু শরবত করে খেলো, চা লাল চা খা, দুধ চা তা না খাওয়াই উচিত, কারণ অন্য কোনো কারণ না, কোনো অ্যাসিড প্রচুর অম্ল যাতে না হয় সেই কারণে শরীরটা ঠিকঠাক একে।
সবেতেই ওই শরীর জড়িয়ে আছে।
তো একটু শরবত জাতীয় খান, একটু কোল্ড ড্রিঙ্কস খান। কোল্ড ড্রিঙ্কস মানে ওই বাজারের বোতলে কোল্ড ড্রিঙ্কস না, ধরুন একটু বিট নুন লেবু দিয়ে একটু শরবত করে খেলেন, একটু আখের রস খেলেন, একটু ফলের রস, মুসম্বির রস খেলেন, ফলাহার করে মায়ের পুজো করা যেতে পারে। পুজোর যে বিশেষ ব্যাপার ভক্তি, এই যদি ভক্তি থাকে তাহলে মায়ের পুজো গ্রহণ হবে, আপনি যাই দিন, যেভাবেই দিন, যেভাবেই করুন, যেখানেই করুন। যদি ভক্তি না থাকে, যতই উপাচারে দিয়ে আমরা সাজিয়ে গুছিয়ে মাকে দিই না কেন, সে পুজোটা পুজো হয় না, সেটা গ্রহণযোগ্যতা লাভ পায় না। সেই জন্য পুজোর বিশেষ হচ্ছে ভক্তি। এইবারে দেখুন, মায়ের তো জবার মালা, বেলপাতার মালা, অপরাজিতার মালা লাগে, কারণ মাকে তো অপরাজিতা নামে আমরা চিনি, জানি, মায়ের একটা নাম অপরাজিতা। বেল তো দেবাদিদেব মহাদেব, অতএব ত্রিপত্র ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বেলপাতা, এই তিনটে পত্র, সেখানে বেলপাতার মালা দেওয়া হয়। হোমে পরিষ্কার পরিচ্ছন্ন বেলপাতা একশো আটটা দিয়ে মায়ের হোম করবেন, মায়ের নাম করবেন, মায়ের জপ তপ করবেন, মাকে ডাকবেন। এ এমন একটা আজকে দিন, যে দিনটা I mean আগামীকাল, সরি আগামীকাল শুক্রবার রাত, আপনি যেভাবে মাকে ডাকবেন ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে, একাগ্র চিত্তে নিজেকে ভুলে গিয়ে মাকে সঁপে দিন, মাকে ডাকুন, মাকে বলুন, দেখবেন মা আপনার কে আশীর্বাদ দেবেন এবং আপনার সমস্ত কিছু মঙ্গল হবে। আমরা যেটা প্রচলিত কথা যেটা বলি সে হচ্ছে যে ইষ্ট কোনোদিন অনিষ্ট করে না, অনিষ্টকারী যারা তাদের ইষ্ট লাভ হয় না। যে ইষ্ট দেবতা তারা মা, অনেকেই ভয় পায়, বলে তারা মা তন্ত্র করে, বশীকরণ করে, তুকগুণ করে, হ্যান করে ত্যান করে, বহু লোক বহু কিছু তারা মায়ের নামে বলে, বলুক, তাদের অজ্ঞানতার পরিচয় তারা বলে করে, যে করছে করুক। আমি কি করছি, আপনি কি করছেন, এটাই সব থেকে বিষয় দেখা যে আমরা মায়ের পুজো করছি। এখানে পুজোটাই বেশ। যেমন অটন্তি কালী পুজো হয়, যেমন দুর্গা পুজোর পরে কালী পুজো, শ্যামা কালী, শ্যামা কালী মায়ের পুজো হয়, তারপরে ধরুন ফলারিণী কালী পুজো হয়। তো এরকম বিশেষ বিভিন্ন মাসে মানে অমাবস্যাতে মায়ের বিভিন্ন রূপে পুজো হয়। পুজোর উপচারে ফল উপকরণ যা আপনার সামর্থ্য আপনি তাই দেবেন, যেটা দেবেন ভালো দেবেন। এই নিম্নমানের জিনিস দিয়ে কখনো মায়ের পুজো করবেন না। কেন? যেটা আমি খেতে পারবো না, যেটা আমি ব্যবহার করতে পারবো না, যেটা আমি গ্রহণ করতে পারবো না, সেটা আমি ভগবানকে দেবো না। কেন? আমি দিচ্ছি না, আমি কিছু আনিনি, কিছু নিয়ে যাব না, কিন্তু তার জিনিস তাকেই দিচ্ছি। তিনি সৃষ্টিকর্তা, তিনি সব, তিনি ব্রহ্ম। তাই তাকে যেটা নিবেদন করব আমি আমার সামর্থ্য অনুযায়ী শ্রেষ্ঠ দ্রব্য দিয়েই শ্রদ্ধার সহিত ভক্তিপূর্ণভাবে মায়ের পুজো করব।
মানুষের মন ঠাকুর মশাই, আহ কিছুদিন আগে একটা জায়গায় গিয়ে আমি শুনছিলাম যে কৌশিকী অমাবস্যায় পুজো করলে মা প্রাণ ভরে আশীর্বাদ করেন, অনেক কিছু প্রাপ্তি হয়। এই যে প্রাপ্তি হয়, মানুষের মধ্যে এই একটা গ্রো করেই আছে, প্রাপ্তি হয়। তো এই ভ্রান্ত ধারণা অনেকের আছে, বা এটা ভালো মানে ঠিক ধারণা কিনা আমি বলতে পারবো না, আপনি বলবেন যে মানে এই দিনে মাকে পুজো করলে খুব ভালো হয়, তো এইটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করেন?
অ্যাকচুয়ালি মানুষ ভ্রান্ত ভাবে রয়েছে, মানে তার এত সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, ভুল বোঝাবুঝি, অশান্তি, অর্থাৎ জর্জরিত হয়ে আছে মানুষ। তা পরিত্রাণা সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি যুগে যুগে পৃথিবীতে আসি ধর্মকে স্থাপন করতে আর অধর্মকে বিনাশ করতে। সেই কারণে মানুষ আসল স্রোত থেকে বেরিয়ে যাচ্ছে। যে প্রতিদিন যদি ঘুম থেকে উঠে আমি ভগবানকে স্মরণ করি, যে যাকে ভালোবাসুক, নারায়ণ হতে পারে, কৃষ্ণ হতে পারে, গোপাল হতে পারে, জগন্নাথ হতে পারে, কালী হতে পারে, যে কোনো দেবদেবী, আপনি তাকে স্মরণ করুন। রাতে যখন ঘুমাতে যাবেন তাকে স্মরণ করুন। আর পারলে নিজে একটু সারাদিন থেকে অন্তত দশ পনেরো মিনিট, কুড়ি মিনিট, আধ ঘন্টা একটা বিশেষ সময় দিন সকালে উঠে স্নান করুন, একটু তাকে জপ তপ করুন, তাকে স্মরণ করুন, দেখবেন আপনার সমস্ত কিছু কেটে গেছে। এই যে আমরা বলি শত্রু, আমাদের প্রচুর শত্রু, শত্রুকে তো আমি ডেকে আনছি। কেন ডেকে আনছি? আমাকে কেউ একজন বললো আমার একটু বিপদ আছে, আমাকে একশো টাকা দাও, আমি না জেনে না বুঝে বিচার বিবেচনা না করে তাকে একশো টাকা দিলাম, পরের দিনকে সে মুখ ঘুরিয়ে নিয়ে চলে গেল, তখন সে আমার শত্রু হয়ে গেল। যখনই টাকা চাইতে যাবো তখন সে আমার শত্রু হয়ে গেল। অতএব আমরা আমাদের যে বিচার বিবেচনা বা বুদ্ধি যা বিদ্যে যা আছে, আমরা যদি খুব ম্যানুয়ালি ভাবে চিন্তা ভাবনা করে স্টেপ নিই, আমাদের সমস্যা আসা উচিত না। কেন সমস্যা আমাদের হবে? হচ্ছে কেন হবে? সমস্যাকে আমরা ডেকে আনছি। দিনান্তে একবার আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন, জপ তপ করুন, তাকে সঁপে দিন, সারাদিন কি কাজ করেছি বিশ্লেষণ করুন, ন্যায় অন্যায় ভালো মন্দ পাপ পুণ্য যাই করে থাকি, ভালো করলেও তাকে দিয়ে দিন, খারাপ করলেও তাকে দিয়ে দিন। দেখবেন তিনি তো বলছেন আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো, আমি সবাইয়ের জন্য আছি। ঈশ্বরবিহীন আমাদের মনুষ্য জীবন বৃথা। যারা মানে না, ঈশ্বর মানে না, ঈশ্বর নেই, অমুক তমুক হ্যান ত্যান, অনেকে অনেক কিছু কটূক্তি করে, অনেকে অনেক কিছু বলে, অবোধ বালক শিশু মনে করে নিতেই হবে, এছাড়া কিছু না।
এবার আসি যে আমরা যেমন মূলো দিয়ে মানে মায়ের পুজো দিয়ে একটা বিশেষ সময় পৌষ মাসে সম্ভবত, তেমনি ভাবে আমি যদি ধরি যে কৌশিকী অমাবস্যা বা মায়ের বিভিন্ন সময় যে পুজো হয়, মাকে কোন জিনিসটা নিবেদন করতেই লাগে?
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি হয়, মানে যখন যে পুজোটা হয় সেই সিজনাল ফল বা সিজনাল সবজি বা সিজনাল জিনিসপত্র দিয়ে আমরা পুজো করি। যেমন ধরুন শীতকালে পিঠে দিই, শীতকালে নতুন গুড়ের পায়েস হয়, নতুন গুড় দিয়ে পিঠে পোলাও করে মাকে আমরা দিই। যেমন ওই রটন্তী কালী পুজো আমার বাড়িতে হয়, আমি দিই। ভাদ্র মাসের তাল, এই এটা তালের সময়, তাই ভাদ্র মাসে আমরা মাকে তাল দিই। আবার পৌষ মাসে মূলো, আমরা মাকে মূলো দিই, কারণ পৌষ মাসের পরে আমরা কেউ মূলো খাবো না, মূলো খাইও না, শাস্ত্রীয় বিধিনিষেধ আছে। তেমনি এই ভাদ্র মাসেও আমরা মাকে তাল দিয়ে পুজো দেবো। মার যা জিনিসপত্র ভালো মিষ্টান্ন ফলমূল উপকরণ আদি যা যা আছে সেগুলো দেবো। বাতাবি লেবু এখন উঠছে, বাতাবি লেবু দেবো। কারণ যে কোনো সময়কারের ফল তাকে চরণে স্মরণ করে তাকে নিবেদন করে আহার করুন, দেখবেন ওটা অমৃত সমতুল্য হবে এবং আপনি ফল পাবেন। আমরা তো পুজো করি মা দাও দাও দাও, শুধু দাও দাও, কিন্তু আমরা কি বলি মা তুমি কেমন আছো, মা তুমি কোথায় আছো, মা তুমি দেখা দাও, মা তুমি দেখা দাও, এটা আমরা কেউ বলি না। শুধু আমার সন্তানের পড়াশোনা দাও, আমায় চাকরি দাও, আমার ব্যবসা দাও, আমার অর্থ দাও, আমার বাড়ি দাও, আমার গাড়ি দাও, শুধু নিজের কথা ভাবি। একবার নিজের থেকে বেরিয়ে গিয়ে মায়ের কাছে বলুন, মা তুমি ভালো আছো, মা তুমি কেমন আছো, মা রক্ষা করো, মা উদ্ধার করো, তুমি ছাড়া তো আমার কেউ নেই মা। চোখের জল ফেলুন, দু ফোঁটা চোখের জল ফেলুন, আপনার দু ফোঁটা চোখের জল মার কাছে গিয়ে পৌঁছাবে। মা আপনার অন্তরে বিরাজ করবে, মা আপনাকে আশীর্বাদ প্রদান করবে, আপনার দুঃখ অভাব কষ্ট কিছু থাকবে না। বিশ্বাস রাখুন, বিশ্বাসই সব।
অত্যন্ত ইমোশনাল হয়ে গেছেন উনি। আহ আমার শেষ প্রশ্ন, বিসর্জনের নিয়ম মাকে?
হ্যাঁ, বিসর্জন তো দেখুন, এটা তো শাস্ত্রীয় বিধান, মাকে নিয়ে আসা হয়, তাকে আহ্বান করে তার চক্ষুদান, পাট প্রতিষ্ঠা, ঘটস্থাপন, তার পূজা পদ্ধতি, ষোড়শ উপচারে পূজা করা, পুজোর পরে তার ভোগ নিবেদন করা, ভোগ আরতি, পুষ্পাঞ্জলি, হোম যজ্ঞ ইত্যাদি ইত্যাদি। এটা পুজোর একটা প্রসেস। পুজো প্রসেসের মধ্যে দেওয়ার পরে যখন পুজো সমাপ্ত হলো, তারপরের দিনকে আসে বিসর্জন ক্রিয়া। সত্যিকারের কথা বলতে কি, আমরা কেউ অন্তর থেকে মাকে বিসর্জন করতে পারি না, মার বিসর্জন নেই, মা তো সদা সর্বদা সর্বত্র বিরাজ করছেন। কিন্তু ওই শাস্ত্রীয় বিধি নিয়ম অনুযায়ী, পূজার পদ্ধতি অনুযায়ী পরের দিনকে মাকে বিসর্জন করতে হবে। তার তার দধি কর্মা যেটা আমরা বলি, খই, দুই, চিড়ে, মুরকি, মিষ্টান্ন, কলা ইত্যাদি দিয়ে মাকে পুজো পুজো করে, পঞ্চপ্রচারে পুজো করে, দক্ষিণান্ত করে শান্তির জল প্রদান করে, আমার ওই তিলকাঠি সুতো মন্ত্র পাঠ করে ছিটতে হয়, আর ঘরটাকে মন্ত্র বলে মানে নাড়িয়ে দিতে হয়। এবং বিসর্জনের জন্য যোনি মুদ্রা আছে, যেটাকে আমরা এটাকে বলি, এই যে যোনি মুদ্রা, বিভিন্ন মুদ্রায় আমরা পুজো করি। হ্যাঁ, যেমন সেই যোনি মুদ্রা মাকে প্রদর্শন করে তার মন্ত্র পাঠ করে, মা তুমি যেখান থেকে এসছো আবার তুমি সেখানেই চলে যাও। অর্থাৎ মন্ত্রের যে ব্যাখ্যা সেটা বলছে যে কৈলাস থেকে তুমি এসছো মা, পুনরায় তুমি আবার কৈলাসে চলে যাও, আমি আবার পুনরায় তোমাকে আবার আহ্বান করে ডেকে আনবো। এই হলো আমাদের বিসর্জন ক্রিয়ার পদ্ধতি।